সকালের বাসি যা কাজ ছিল মোটামুটি হয়ে স্নান হয়ে গেছে। আর নিচে আমাদের যে দাদাভাইটা শাক নিয়ে আসে, উনি কিন্তু অনেক রকম শাক নিয়ে আসে, ওনার কাছ থেকে আমি প্রায় দিনের শাক নিই, তাই একটু ব্রাহ্মী শাক নিয়ে নিলাম। ব্রাহ্মী শাক তো মাঝে মাঝে ছেলেকে খাওয়াই। আর ফ্রিজ থেকে মাখনটা বের করে রেখেছি। আজকে তো শনিবার, তাই নিরামিষ, একটু তোমার মাখন দিয়ে ছেলেদের ভাত দেবো বলে মাখনটা বের করে রেখেছি। আর এটাতে বসিয়ে দিয়েছি একটু ডাল, করব হচ্ছে একটু আম ডাল, আর বসিয়েছি একটু চা। চা এখনও খাইনি, তাই ভাবলাম আগে শাকটাও বাছতে থাকি, ততক্ষণে চাটা হয়ে যাবে। আর ওদিকে তোমার ব্রাহ্মী শাকটাও একটু ভেজে দেবো ঘি দিয়ে। তা সেরকম করেই দেখো সব বেছে নিচ্ছি, আর কিছুটা শাক রেখে দেবো। সব শাক তো আর একবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে মোটামুটি দু দু একদিন দু তিন দিনের মতো হয়ে যাবে। তো দেখো ভাত কিন্তু হয়ে গেছে, ভাত একদম মেখে টেখে দিয়েছি, আলু সিদ্ধ পাশে দিয়ে দিয়েছি, আর এদিকে ব্রাহ্মী শাকটা ভাজাও দিয়ে দিয়েছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে কিন্তু সকাল সাড়ে এগারোটা, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। তা সকালের দিকটা মোটামুটি যা কাজ ছিল সেগুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর শনিবার মানেই তো নিরামিষ। আর ছেলেদের কিন্তু এতক্ষণে খাবারটাও দিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখালাম। সকালের দিকটা একটু আমডাল করেছিলাম, আর এতদিন পর তোমাদের দাদাভাই আম পেয়েছে, নাহলে তো আমরা দিয়ে এতদিন ডাল করছিলাম। কালকে দেখলাম যে আম নিয়ে এসছে, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আম ডাল করেছিলাম, আর একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, সেই আলু সিদ্ধ আর ডাল আর একটু ব্রাহ্মী শাক ভেজে দিয়েছিলাম, ছোট ছেলেকে ঘি দিয়ে মেখে দিয়েছি, তা ওই দিয়ে ছেলেকে খাইয়ে দিলাম। আর এই ব্রাহ্মী শাকটা কিন্তু ভীষণ উপকারী, তোমরা সেটা সবাই জানো। ব্রাহ্মী শাক কিন্তু স্মৃতিশক্তি প্রচুর বাড়ায়। আর ছোটোবেলায় জানো তো, তোমরা হয়তো শুনলে হাসবে, ছোটোবেলায় আমার মা জানো তো এই শাকটা আমাদের ভীষণ খাওয়াতো। বেশিরভাগ কখন খাওয়াতো জানো তো, ঠিক পরীক্ষার আগ আগ দিয়ে খাওয়াতো। আর আমার মা বলতো কি যে এই শাকটা খা, তুই পরীক্ষায় যা যা পড়েছিস তোর সব মনে চলে আসবে। হ্যাঁ, তা সত্যি শুনলে হয়তো হাস্যকর মনে হচ্ছে, কিন্তু এটা ঠিকই, এই শাকটা কিন্তু স্মৃতিশক্তি প্রচুর পরিমাণে বাড়ায়। তা চলো বন্ধুরা, আর দেখো কি খাবো এখন। আজকে কিন্তু আর কিছু তোমার রুটি কিছু করতে পারিনি, আর ইচ্ছাও করছিল না, তাই ছেলেকে দিয়ে একটু তোমার বাবুজি কেক আনালাম, তা সেটা এখন খেয়ে নেব। তা চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
তো কেকটাও খেয়ে নিলাম। কেকটা খেয়ে ঠেয়ে দেখো ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। বেড কিন্তু একটু পরিষ্কার আগেই করে নিয়েছি। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে ভালো করে পুছে ঠুছে সব গুছিয়ে নিলাম। আর এদিকে মোটামুটি যা জামা কাপড় ছিল সেগুলিকেও কিন্তু ভাঁজ ঠাঁজ করে রাখলাম। আর সমস্ত তোমার জানলা দরজা যা ছিল সব কিন্তু পুছে নিলাম।
তো বন্ধুরা ঘর কিন্তু পুরো পরিষ্কার করে নিলাম, যা তোমার পোছাপুছি থাকে সব করে নিয়েছি, আর ঘর ঠরও ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে চেয়ারে তোমার কিছু জামা কাপড় রয়েছে, তা সেগুলি স্নান করে উঠে তোমার ছেলেরা পরবে, তাই সেটা আবার আলাদা জায়গায় গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো বড় ছেলে কতগুলি ঘুড়ি কিনে নিয়ে এসছে, তা সেগুলি কিন্তু ও ঠিক করছে বসে বসে, সুতো টুতো ঘুড়ির মধ্যে লাগাচ্ছে, এগুলি আবার ও দুপুরবেলা গিয়ে ছাদে ওড়ায়। আর বিশ্বকর্মা পুজো তো চলেই এলো, তা এই সময় কিন্তু সব ঘুড়ি টুড়ি ওড়ায়, তা ও ওর বন্ধু টন্ধু নিয়ে কিন্তু ঘুড়ি ওড়াবে। তা চলো এবার কিন্তু যাবো আবার ছেলেকে নিয়ে চুল কাটাতে, ছোট ছেলেকে নিয়ে একটু বেরাবো, তারপরে এসে করব রান্না। তো চলো দেখতে থাকো আর আমার সাথে থেকো।
চলে এলাম কিচেনে, আর করে নেব হচ্ছে একটু মটর ডালের তোমার বড়ার তরকারি, আলু আর পেঁপে দিয়ে করব। তা পেঁপেটা তোমার ছিল, তা শাশুড়িকে বললাম তাহলে একটু পেঁপে আলু দিয়েই বড়ার তরকারি করি। তা সোয়াবিনের তরকারি তো তোমাদের দাদাভাই বেশি নিরামিষের দিন খায়, তা আজকে শাশুড়ি বলল তাহলে একটা কাজ করো, একটু পেঁপে আলু দিয়ে একটু তরকারি করে ফেলো। তা সেরকম করেই পেঁপে আলুটা শাশুড়ি কেটে রেখেছিলো, আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি দেখো মটর ডালটা কিন্তু ভালো করে একটু পেস্ট করে নিয়ে দেখো বড়া করে নিলাম। আর একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এবার আলুগুলি আগেই ভেজে নিয়েছিলাম, আলুগুলি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার এই দেখো জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু তোমার নুন দিয়ে মিষ্টি দিয়ে একদম পুরো কিন্তু মশলাটা দিয়ে দিলাম। আর একটু তোমার আদা বাটা দিয়েছিলাম, তা সেটা আর দেখাইনি। একটু আদা বাটা দিয়ে আর এদিকে ভালো করে কষিয়ে তারপরে দেখো পেঁপেটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা তোমার দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব। নিয়ে তারপরে তোমার অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো, কারণ তোমার পেঁপেটা তো আগেই সিদ্ধ ছিল, তাই বেশি খুব একটা জল লাগবে না। আর দেখো ফুটে যাওয়ার পরেই কিন্তু আলুগুলি দেখলাম সিদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার বড়াগুলি। আর এদিকে পটল, কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তা পটলগুলি দেখো ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে পাঁপড় ভাজবো, পাঁপড়গুলি বের করে রেখেছি। নিরামিষ তরকারিটা করব, একটু তোমার দিয়ে দিলাম হচ্ছে জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে। এইবারে সমস্ত সবজিগুলি মানে পটল, আলু, কুমড়ো যেগুলি ছিল সেগুলি তোমার দিয়ে দেবো। চার তিন চারটে লঙ্কা নিয়েছিলাম, তা সেগুলি ফোড়নে দিয়ে দিলাম। আর একটু মশলার বলতে একটু জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তরকারিটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এই তরকারিটা আমি মাঝে সাঝে করি, মাঝে সাঝে বলতে নিরামিষের দিনেই একটু করি, মাঝে সাঝে, খুব একটা না। তা আজকে দেখলাম কুমড়োটা এত সুন্দর তা ভাবলাম আজকে এরকম করে একটু তরকারি করি। আর এই তরকারিটা জানো তো আমার মাও ভীষণ খেতে ভালোবাসে, মাকেও একটু দিয়েছিলাম। আর দেখো একটু একটা ছোট টমেটো কেটেও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে দিয়ে দেবো জল। আর নামানোর সময় একটু তোমার মিষ্টি দিয়ে দেবো। পাঁপড়গুলি তোমার একটা একটা করে ভেজে নিচ্ছি। আর পাঁপড় ভাজতে ভাজতেই জোরে নেমে গেছে বৃষ্টি, তাই তোমার পাঁপড়টা তোমার তেলটাকে আবার গরম হচ্ছিল।
তো দেখো বন্ধুরা, বৃষ্টি কিন্তু নেমে গেছে, আর আমার সমস্ত জামা কাপড় দেখো সব আবার নিয়ে এলাম, কিচ্ছু শোকায়নি জানো তো এখনো, সব তোমার ভিজে। তার মধ্যে প্রতিদিন এরকম বৃষ্টিটা এত জ্বালাচ্ছে আর এত অন্ধকারে করে এসছে, মানে কি বলবো তোমার, মনে হচ্ছে একদম ঝাঁপিয়ে বৃষ্টিটা নামবে। তা চলো এখন ঘরে দেখো, এটা কিন্তু আমি এরকমভাবেই টাঙিয়ে রেখে দিই জানলার কাছটা দিয়ে, কিছু করার নেই, কারণ জামা কাপড়গুলিও তো শুকাতে হবে বলো। ওই যে পাখা চলছে, পাখার হাওয়াতে একটু তোমার জামা কাপড়গুলি দিয়ে দিই শোকাক। আর রান্নাটা এখনো কমপ্লিট হয়নি, তাহলে চলো।
আর এদিকে দেখো আমার জানলার সাইডে আমাদের যে গলিটা, গলিটায় দেখো কত নোংরা। এখানে সব ওপর দিয়ে যে যেরকম পারে খায়, খেয়ে ঠেয়ে প্যাকেটগুলি ফেলে দেওয়ায় দেখো পুরো জল জমে গেছে, মানে নর্দমার কাছে গিয়ে আটকে গেছে। মানুষের দেখো বিবেক কি, খায় ঠায় খেয়ে সব তোমার প্যাকেটগুলি ওরকম জানলা দিয়ে ফেলবে। তো যাই হোক দেখো রান্নাগুলি তোমার কমপ্লিট হয়ে গেছে। টক ডাল করেছিলাম, আম আমের চাটনি, আর হচ্ছে তোমার একটু ডাল পাঁপড় ভাজা, এই রান্নাই করেছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন তোমার একটুখানি বসে টিভি দেখছিলাম। আর দেখো বন্ধুরা কত কেচেছি, দেখো শুধু কত জামা কাপড় দেখো কেচেছি, সেগুলি কিন্তু সব দেখো মেলে দিয়েছি। কিছু জামা কাপড় আবার ঘরেও আছে যেগুলি তোমার মানে আধ শুকনো হয়েছে, সেগুলি কিন্তু আবার ঘরে মেলে দিয়েছি। আর এখন কিন্তু পুরো দেখো অন্ধকার হয়ে গেছে, আকাশের অবস্থা কিন্তু প্রচুর খারাপ। একটু আগেও পর্যন্ত ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল, কিন্তু খুব আজকে ঝাঁপিয়ে কিন্তু বৃষ্টিটা হয়নি। দেখলাম কালকে যেমন খুব জোরে বৃষ্টি হয়েছে, আজকে খুব ঝাঁপিয়ে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ প্রচুর হয়ে রয়েছে। আর এখন দেখো একটুখানি তোমার শোবো, আর দেখো ঘর পুরো অন্ধকার।
अरे ये क्या, इसमें तो एक लेटर भी है। लगता है मॉम ने इसमें मेरे लिए जरूर कुछ लिखा है।
বড় ছেলে ঘুমোচ্ছে,
केनिची बेटा, उम्मीद है तुमने शिफ्ट कर लिया होगा।
দেখো বড় ছেলে ঘুমোচ্ছে, আর এদিকে ছোট ছেলে ড্রয়িং ক্লাস থেকে সবে এলো, এসে তোমার ও আবার একটু শুয়ে শুয়ে টিভি দেখছে।
मुझे तुम्हारी बहुत चिंता हो रही है। तुम्हारे डैड कुछ कहते नहीं हैं, पर मैं जानती हूँ उन्हें तुम्हारी बहुत चिंता है।
আর দেখো জামা কাপড় সব ঘরে দেখো মেলে দিয়েছি।
अपने कपड़े रोज धोना, खाना भी समय पर खा लिया करना।
দেখো ছোট ছেলের কত জামা, সমস্ত গেঞ্জি সব একটা একটা করে তোমার জল খাবে আর একটু করে ভিজিয়ে
तुम अपना ख्याल रखना बेटा। तुम्हारी मॉम।
सच कहूं तो मेरी मॉम का भी जवाब नहीं है।
দেবে, আর এরকম করে করে যেন আবার ধুয়ে মেলতে হয়।
আর এই বর্ষাকালে শুকায় বলো কত, তোমার তো দেখলে ব্যালকনিতে ভর্তি জামা কাপড়, আবার এদিকে পড়ে।
आ, ये तो काफी अच्छा लग रहा है।
তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি এবার একটুখানি শুই, আবার সন্ধ্যার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
हाँ, कौन है?
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। তো ছেলে ড্রয়িং ক্লাসে দেখো আজকে কি আঁকিয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা এঁকেছে দেখো, ও কিন্তু পুরোপুরি এটা আঁকেনি, ওর স্যারও কিছুটা একটুখানি ধরে ধরে দিয়েছে, তো এঁকেছে দেখো। আর একটা জিনিসও মানে আঁকিয়েছে দেখো, এটাও তাই পুরোপুরি করেনি, ওর স্যার একটু একটু ধরে দিয়েছে, ও করেছে। মানে বুঝতেই পারছো একদমই তো তোমার নতুন হাত, তা আস্তে আস্তে শিখ ঠিকই শিখে যাবে। দেখো কি সুন্দর হয়েছে মুরগিটা। তো দেখো ছেলে কিন্তু পড়তে বসেছে, আর আমি দেখো চুড়িদার পরা বুঝতেই পারছো এই এলাম বাড়ি থেকে। বাড়িতে গেছিলাম একটু বাবাকে দেখতে, কালকে আর তোমার বাবাকে দেখতে যেতে পারিনি। এমনি ফোন করে করে তো রোজ সকাল বিকাল জিজ্ঞাসাই করছি বাবা কি করছে না করছে, মাকে বাবার সাথেও কথা বলছি। তা আজকে ভাবলাম একটু শনিবার আছে, আজকে পড়ার চাপটা একটু কম, কারণ কালকে তো আর আন্টি সকালের দিকে আসবে না, তাই ভাবলাম যাই একটু ঘুরে আসি। তো ছেলেকে নিয়ে নিয়ে ওকে পড়া দিয়ে গেছিলাম, ও পড়ছিল বসে, আর আমি একটু দেখা করে এলাম, জোর আধ ঘন্টার মতন একটু ছিলাম, তারপরেই চলে এলাম। আর এখন এসে ছেলেকে আবার একটা চিপস এনে দিলাম, ও সেটা খাচ্ছিল। আবার এখন দেখো ঠাকুমা ঘরে চলে গেছে, কি পড়া করেছে জানি না, ছাতার মাথায় কিছুই পড়েনি কিন্তু, আমি বসে থাকলেই পড়ে, তোমাদের এর আগেও জানিয়েছি, যতক্ষণ আমি ছিলাম না কিছুই পড়েনি। তো দেখি কি পড়েছে, একটু পড়াগুলি ধরবো। চলো তাহলে ড্রেসটাও চেঞ্জ করে নিই। আর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, আমাকে যদি ভালোবেসে থাকো, তো প্লিজ একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। আর যারা যারা আমার ব্লগটা দেখো, তো প্লিজ তোমরা একটা লাইক অন্তত করো আর কমেন্ট করো। ভুল হোক তোমার ঠিক হোক ভালো হোক, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই বলো, তাতেই কিন্তু আমি খুশি হব। তাই চলো বন্ধুরা, এখনকার মতন সবাইকে টাটা।